আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক পর্যায় সারণী নিয়ে। পর্যায় সারণীর মধ্যে এমন কিছু মৌল আছে যেগুলো ধাতু, এমন কিছু মৌল আছে যেগুলো অপধাতু, আবার অনেক মৌল আছে যেগুলো মুদ্রা ধাতু, ক্ষার ধাতু, চ্যালকোজেন অর্থাৎ যৌগ গঠনকারী, এরকম অনেক মৌল পাবা তুমি। এ ধরনের মৌলগুলো আমরা কিভাবে সহজেই মনে রাখতে পারবো বা পরীক্ষা আসলে উত্তর করতে পারবো, এরই ধারাবাহিকতায় আজকে আমরা শিখব মুদ্রা ধাতু এবং অপধাতু। তাহলে শেখা যাক। প্রথমে আমি লিখছি মুদ্রা ধাতু। মুদ্রা ধাতু শেখার জন্য বা মনে রাখার জন্য আমি একটা সেন্টেন্স লিখছি। সেন্টেন্সটা হচ্ছে কথা ছিল আসবে। কি কথা ছিল? কথা ছিল আসবে। কে আসবে সেটা কিন্তু বলা হয়নি। তাহলে দেখো এখানে কথা ছিল যে কথা আছে, কথা দ্বারা আমরা কপারকে বুঝিয়েছি, এবং কথা ছিল যে ছিল আছে, ছিল দ্বারা আমরা সিলভারকে বুঝিয়েছি, যার ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম এবং সংকেত হচ্ছে এ জি। এরপরে আসবে দ্বারা আমরা অরাম বুঝিয়েছি, অরাম যার মানে হচ্ছে স্বর্ণ, স্বর্ণকে ল্যাটিন ভাষায় অরাম বলে। তাহলে দেখো মুদ্রা ধাতু তুমি খুব সহজেই এই বাক্যটা মনে রাখলেই মনে রাখতে পারতেছো এবং পরীক্ষায় আসলে অবশ্যই উত্তর করতে পারবে। এরপর আমরা আসি অপধাতু কিভাবে তুমি খুব সহজেই চিনতে পারবা। অপধাতু কোনগুলো? অপধাতু হচ্ছে ধাতু এবং অধাতুর মাঝামাঝি একটি মৌল। এগুলো ধাতু হিসেবেও কাজ করে না এবং অধাতু হিসেবেও কাজ করে না, তাই এগুলোকে অপধাতু বলা হয়। তাহলে তুমি খুব সহজেই অপধাতুগুলো মনে রাখতে পারবে শুধুমাত্র একটা বাক্য মনে রাখলে। তাহলে দেখো বাক্যটা হচ্ছে আপদ আসিতেছে সবাই বিজি। কি আসিতেছে? আপদ আসিতেছে। এখানে আমরা আপদ দ্বারা বুঝিয়েছি অপধাতু। এরপরে আসিতেছে যে আ আছে, আ দ্বারা আমরা আর্সেনিককে বুঝিয়েছি। এরপরে যে তে আছে, তে দ্বারা আমরা টেলুরিয়ামকে বুঝিয়েছি। এরপরে যে স আছে, স দ্বারা আমরা সিলভারকে বুঝিয়েছি। এরপরে সব, এটা দ্বারা আমরা বুঝিয়েছি অ্যান্টিমনি। অ্যান্টিমনি সংকেত হচ্ছে এসবি। এরপরে বোরনকে বুঝিয়েছি। তারপরে বিজিতে আমরা জার্মেনিয়ামকে বুঝিয়েছি। তাহলে দেখো কয়টা অপধাতু আছে মোট? অপধাতু আছে মোট ছয়টা। এগুলো কি? Arsenic, tellurium, silver, antimony, boron এবং জার্মেনিয়াম। তাহলে তুমি খুব সহজেই অপধাতু মৌলগুলো একটা বাক্য মনে রাখার মাধ্যমে মনে রাখতে পারতেছো এবং পরীক্ষা আসলে অবশ্যই উত্তর করতে পারবে। ভিডিওটি যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবে এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবে। নিত্য নতুন এরকম শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা পরীক্ষা আসার মতো যে টপিকগুলো আছে এগুলো কাভার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।